আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা আপনাদের যারা আপনারা আমাদের চ্যানেল সবসময় এরকম ফলো করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তো আজকে আমরা কালকে থেকে একটা জব দেখাবো যে পজিশন নিয়ে আমরা কথা বলবো। যে আপনি এখানে একটা জব দেখতেছেন, এটা টু জি পজিশনে লাগানো আছে হরিজন্টাল। তো এখানে রুট পাস করা হয়েছে। তো অন্যান্য পজিশনের তুলনায় ওয়ান জি, টু জি এবং ফোর জি, তো মাঝে মাঝে হরিজন্টালের মধ্যে যে জবটার বেভেলটা থাকে এটা উপর এবং নিচ অবস্থায় থাকে, একটা উপরে একটা নিচে। তো যেই কারণে এই পজিশনটা অন্য তিনটা পজিশন থেকে একটু ডিফিকাল্ট, কিন্তু যদি পারে যে ওয়েল্ডার তার জন্য সব পজিশন সহজ। তবে প্রথম অবস্থায় বিগিনার যারা, প্রথম যারা নতুন ওয়েল্ডিং শিখতে আসে তাদের জন্য এই পজিশনটা একটু ডিফিকাল্ট, কারণ বেশিরভাগ ওয়েল্ডাররাই এই পজিশনে রডের অ্যাঙ্গেলটা ঠিকমতো ধরতে পারে না এবং ফিউশনটা কিভাবে করবে এটা করতে পারে না, কারেন্ট সেটিং কত করতে হবে এটাও তারা এরকম বোঝে না, যে কারণে এই পজিশনটাতে অনেকগুলা জব বেশি লেগে যায়। তো সেজন্য আজকে বলবো যে অন্য পজিশনের তুলনায় প্রথম অবস্থায় এই পজিশনটা একটু কঠিন মনে হয়, কিন্তু এই পজিশনে জব মারা অন্য পজিশনের তুলনায় আবার সহজ। তো আমরা এখানে দেখেন এই পজিশনটা এরকম লেফটের থেকে রাইট এরকম ইলেকট্রোডটা এরকম সামনের দিকে মুভিং করবে, ট্রাভেলিং করবে, অথবা লেফট হ্যান্ডার যারা তারা রাইট থেকে এরকম লেফটের দিকে ট্রাভেলিং করবে, মুভিং করবে। তো এখানে যেহেতু আমরা জানি যে কোনো ভারী বস্তু বা গল গলিত বস্তু উপর থেকে নিচের দিকে ঝুইলা যায় বা নিচের দিকে পড়ে যায়, তো এটা জয়েন্টটা যেহেতু উপর নিচ করা, তো এটারও উপর থেকে মেটালগুলো নিচে ঝুইলা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো যেই কারণে এটার ইলেকট্রোডের অ্যাঙ্গেলটা এমনভাবে ধরতে হবে যেন এটার আর্ক ফোর্সটা যেন উপরের ভেভেলের দিকে যায়, মানে ফোর্সটা যেন উপরের দিকে থাকে। তাহলে উপর থেকে মেটালটা গুলা নিচের এরকম যে ভেভেল আছে ওটার সাথে অটোমেটিক একটা জয়েন্ট হয়ে যাবে। তবে এখানে একটু কাজ করতে হবে, আপনার হালকা একটু ওয়েল্ডিং এর সাহায্য নিতে হবে। আপনি যেহেতু রুট পেনিট্রেশন যখন করবেন তো তখন এখানে আপনি থ্রি পয়েন্ট টু অথবা ফোর মিলি একটা গ্যাপ দিয়ে নেবেন। ওই গ্যাপটা পূরণ করার জন্য উপরে নিচে এরকম হালকা হালকা করে উঠবে। তো আমাদের যেহেতু রুট পাস কমপ্লিট হওয়ার পরে আমরা হট পাস করবো, ফিলিং পাস করবো এবং ক্যাপিং কাজ ক্যাপিং পাস করবো। তো অন্য যেই পাসগুলো আছে ওই পাসগুলোতে আমরা সেম কন্টিনিউ একই নিয়মে এরকম লেফট থেকে রাইট অথবা রাইট থেকে লেফটের দিকে এরকম ইলেকট্রোডটারে নির্দিষ্ট একটা ডিগ্রির মাধ্যমে আমরা এরকম মুভিং করবো এবং ট্রাভেলিং করবো। তাহলে আমাদের জব অবশ্যই সুন্দর হবে। তো তবে আমাদের ফলো রাখতে হবে যে কারেন্ট সেটিংটা যেন প্রপার হয় এবং রডের ইলেকট্রোডের ডিগ্রিটা যেন ঠিক থাকে। তো দর্শক বিন্দু, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করি সবাই যেন এরকম দেশের বাইরে ভালো একটা জব নিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।